আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আপনাদের আমি ১ নম্বর হাদিস শরীফ পড়ে শোনাবো। ১ নম্বর হাদিস শরীফ, কালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হযরত নবী করিম আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। আপনাদের আমি ২ নম্বর হাদিস পড়ে শোনাবো। ২ নম্বর হাদিস শরীফ, আউয়ালুহু মা ইউহাসাবু বিল আবদু ওয়া কিয়ামাতিস সালাহ। আমার ২ নম্বর হাদিস পড়ে শোনানো হয়ে গেছে আপনাদের। আপনাদেরকে আমার হাদিসটা ভালো লেগেছে? ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। এখন কেমন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের আরবি শিক্ষা পড়ে শোনাবো। ইয়া নুন কফ লাম বা তা মিম লাম কাফ বা নুন আইন মিম তা ইয়া তা কাফ মিম ইয়া ফা কফ হা ওয়াও তা ইয়া শিন তা গাইন ফা র বা ত শিন তা মিম বা ইয়া নুন তা ইয়া মিম ইয়া নুন কাফ লাম আইন কাফ লাম মিম। আপনাদের আমার আরবি শিক্ষা পড়ে শোনানো হয়ে গেছে। আমার আরবি পড়াটা ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের আবার আমি আপনাদের সাথে আবার পরে কথা বলবো। এখন কেমন, আল্লাহ হাফেজ।